কুলিয়ারচর সেতুর ভৈরব অংশে রয়েছে প্রায় 15টির মতো রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন ধরনের ফাস্টফুডের স্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। সাথে রয়েছে আর্টিফিশিয়াল ফুল, ফল এবং বিভিন্ন নিদর্শনের এক অন্যতম এক সমন্বয়, যেখানে আসলে অনেকেরই মন ভালো হয়। প্রতিদিন বিকালবেলা এখানে জমে মানুষের মেলা। এখানে বসে আপনি মেঘনা নদীর সুন্দর দৃশ্য, সুন্দর ভিউ আপনার হৃদয়ে আঁকতে পারবেন। এখানে রয়েছে শত শত খুপটি ঘর, বাহির থেকে দেখা যায় কি হচ্ছে এর ভিতর। এরকম সুন্দর নিদর্শনকৃত দেখতে পারতেছেন আপনারা। পানির উপর বসে আপনার মনের আবেশে এখানে আপনি বিভিন্ন ধরনের ফাস্টফুডের স্বাদ গ্রহণ করতে পারবেন। পাশাপাশি আপনি নিচের দিকে তাকিয়ে দেখতে পারবেন কি সুন্দর মাছ চাষ করা হচ্ছে এবং আপনার কাছে যেন মাছ আসছে সেগুলো আপনাকে দেখার জন্য। এরকম রেস্টুরেন্ট প্রায় 15টির মতন এখানে রয়েছে। কম বেশি সবগুলো রেস্টুরেন্টেই চলমান সবসময়ই থাকে। তবে বিকালবেলায় এখানে মানুষের আগমন ঘটে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে এর আশেপাশে থেকে যারা ফাস্টফুডকে পছন্দ করেন তারা এখানে আসেন, ছবি তোলেন এবং এর সৌন্দর্য হৃদয়ে আঁকেন। এর আর্টিফিশিয়াল অনেক ফুল এবং অনেক কিছু দিয়েই এটা নির্মাণ করা হয়েছে। প্রায় 15টি রেস্টুরেন্ট। প্রতিটি রেস্টুরেন্টের কিছু বৈচিত্র্যময় সিনারি এবং দৃশ্য রয়েছে, যে দৃশ্যগুলি দেখার জন্য হলেও সেখানে যেতে মন চায়। আপনার দেখতে পারতেছেন সেই কুলিয়ারচর সেতুর যে ভৈরব অংশ, সেখানকার সামনের যে দৃশ্য, প্রথমে গেলে আপনি বুঝতেই পারবেন না এখানে আপনি কোথায় এসেছেন। এতগুলো রেস্টুরেন্ট এখানে গড়ে ওঠার কারণ এই বা কি, কোথা থেকে আসে এখানকার কাস্টমার? আসলে যদি রেস্টুরেন্টগুলি নাই চলতো তাহলে কি এইগুলি তৈরি করা হতো, বা লক্ষ লক্ষ টাকা খরচ করে এই নদীর উপরে ভাসমান অস্থায়ীভাবে এই রেস্টুরেন্টগুলো তৈরি করার কী বা কারণ ছিল? আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃষ্টিনন্দন নান্দনিক স্থাপনায় নির্মিত কুলিয়ারচর সেতু, যে সেতুটির উপর প্রতিদিন হাজার হাজার মানুষের মিলন মেলা ঘটে শুধুমাত্র এর প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য। অনেকেই দূর দূরান্ত থেকে আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন কি রঙের যেন কারুকাজ, এখানে বিভিন্ন রং এবং ঢং এবং বিভিন্ন আদলে করা হয়েছে। এটা হচ্ছে জমজম কফি হাউস, যেটা দ্বিতল ভবন রয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন তার নিচেই যে মাছ চাষ করা হয়েছে সেগুলো দেখতে কত দৃষ্টিনন্দন এবং মনোমুগ্ধকর। এরকম দৃশ্য প্রতিদিনই দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ ছুটে আসে। Shamim Osman Bepari. আপনাদের যদি কারো এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।